কাটা কাটা কই কই আসুন আইন লাইভ খবরটা দেই। আমরা সারা দেশ জুবিনদার ডেড লইয়া তুলফার চলতেছে, সারা পাবলিক রাস্তাত নামে মরছে, জুবিনদার ফ্যান ফলোয়িং যত আছেন। তো আজকের দিন জুবিনদার ডেড হয়েছে প্রায় দুই দিন মান হয়ে গেছে। এখনো কিছু কিছু মানুষ আছে এই কথাটা বিশ্বাস করতে পারতেছে না, এবং কি আমি নিজে ওই কথাটা বিশ্বাস করছিলাম না। পরে আমি ভাবছি এসব ফেক নিউজ বোধ কোনো মানুষে ভিউজের লেগে মানুষে কত কি না করে। পরে তো দেখি ঘটনাটা আসলে সত্য। ঘটনাটা শুনে সবেরই দুঃখ হয়েছে, দুঃখ হয়েছে। পটক করে যে একজন মানুষ বিদায় নিব এটা কি ওই মনের মধ্যে আশা করছি না, বা আমরাও করছি না। তার এই খবরটা শুনে খুব দুঃখ লাগতেছে। আমরা এই লগের বাইতে আমার বোন লাগে একজন মানুষ শুধু গেন্দা। জুবিনদা কি জিনিস সে ভালো করে বুঝেও না, তাও জুবিনদার লেগে খুব কান্দা কুড়া করতেছে, তারা মানে বোঝানো যাইতেছে না।
ও মন মোর রচনা, তুমি কি জানো না। কেলা কেলা ফ্রি আছো না বলুন। কেলা কেলা শুনলে কমেন্টস করুন।